আসসালামু আলাইকুম, মিজানুর রহমান ভবঘুরে। দেশে বিদেশে যে যেখান থেকেই আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখছেন, সবাইকে স্বাগতম। ইতিহাস, ঐতিহ্য, পর্যটন, মানবাধিকার এবং সামাজিক অসঙ্গতি নিয়ে আমাদের কাজ। আপনার সমাজে অবক্ষয়যুক্ত যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন। পাশাপাশি পর্যটন এবং ইতিহাস ঐতিহ্যযুক্ত যে কোনো স্থান আমরা তুলে ধরব ভিডিওর মাধ্যমে। যারা আমাদের মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ সবাইকে। যারা করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই প্রত্যাশায় আজকে শুরু করলাম গ্যাংটক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার এক অপূর্ব দৃশ্য। সেই দৃশ্যের সঙ্গে আরও রাস্তার আশপাশের কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং আমার এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চলুন, আজকে আমরা রওনা দিই গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটক যাওয়ার পথে রাস্তাটি খুবই ভয়ানক, ভয়ঙ্কর এবং খুবই দুর্গম। এই দুর্গম পথ তেমনি ভয়ানক, সুন্দর। যে কেউ যখন এই রাস্তায় আরোহণ করে, তখন তার মন জুড়িয়ে যায়। আমরা চা খাবো বলে দাঁড়িয়েছি হাইওয়ের পাশে। এক রাস্তার ধারে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে। উপর থেকে যখন দেখা হচ্ছে নিচের প্রাকৃতিক সৌন্দর্যকে, অসম্ভব রকম সুন্দর মনোহর এক দৃশ্য দেখা যাচ্ছে এখানে। মনে হয় যেন আমি রাজা, উপর থেকে দাঁড়িয়ে নিচের প্রাকৃতিক সৌন্দর্য দু চোখ জুড়ে পাখির চোখে ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। নিচে গহীন অরণ্য এবং গহীন গিরিখাত। কোনো কারণে যদি একটু পা পিছলে পড়েন, তাহলেই শেষ। বা এটি হচ্ছে একটি লেক, সেই লেকের পাশে দাঁড়িয়েছি। এটাকে মূলত সাঙ্গু লেক বলে। এই সাঙ্গু লেকের বিভিন্ন জন এই স্পটগুলোতে ছবি তোলে। চায়ের জন্য যেখানে দাঁড়ালাম, সেখানেই একটি ঝর্ণা গড়িয়ে পড়ছে পানি নিরন্তর গতিতে। ঝর্ণার কলকল শব্দগুলো প্রেমিক মনকে আলোড়িত করে দেবে। গ্যাংটক সবসময় মেঘে মেঘাচ্ছন্ন থাকে। রাস্তায় বা পাহাড়ে যখন মেঘগুলো বাড়ি খায়, তখন রাস্তা ভিজে যায়, ছোপ ছোপ জল সেখানে পড়ে। রাস্তাগুলো ভেজা স্যাঁতসেঁতে। খুব চমৎকার দৃশ্য, চমৎকার নৈসর্গ এই গ্যাংটকের প্রতিটি পথেই পান্থ। আমি আরো দূরে চলে যেতে চাই, যেখানে আকাশের রঙ মিথ্যে নয়, যেখানে হাসির পেছনে নেই শূন্যতা, ভালোবাসার নাম নিয়ে নেই প্রতারণা। চাই এমন এক ভূখণ্ড, যেখানে মানুষের রূপের আড়ালে নয়, আত্মার আলোয় জ্বলে চরিত্রের চিহ্ন। নেই লোভ, নেই দ্বেষ, নেই মুখোশের ভিড়। আমি পালাতে চাই সেই সব চাহনি থেকে, যেখানে কোমলতার অভিনয় আর চোখের পাথর, যেখানে ভালোবাসা কেবল শব্দ নয়, নির্বাক এক প্রতিজ্ঞা, নিঃস্বার্থ এক স্পর্শ। আমি সত্যের পাশে হাঁটতে চাই, যদিও একা হই তাও ঠিক আছে, তবু যেন অন্তত জানি আমি মানুষ হবার লড়াইটা করেছিলাম। দূরের পথের ঠিকানা।
আকাশটা মেঘে ঢাকা, মেঘলা আকাশ, চারিদিকে ঘন কুয়াশা, মেঘ চারিদিকে এসে। এখন সাঙ্গু লেকের পাশে আছি। আস্তে আস্তে করে কুয়াশা এবং মেঘ সরে যাচ্ছে, পরিষ্কার হয়ে আসছে আকাশ। লেকের মনোমোহর দৃশ্যটা উপভোগ করা হচ্ছে। এখন আমরা গান্ধী স্কোয়ারে সিকিম পাবলিক সার্ভিস কমিশনের একটি ভবন, এটিও পর্যটকদের জন্য আকর্ষণ এবং বিনোদনের জায়গা। এখানেও পর্যটকরা এসে ঘোরাফেরা করেন। এটি হচ্ছে সেই সাঙ্গু লেকের পাশের একটি জায়গা। এখানেও দর্শনার্থীরা আসেন, পর্যটকরা আসেন। সিকিম পাবলিক সার্ভিস কমিশন, তাদের অফিস মন্ত্রণালয় রয়েছে। বেশ বাহারি কিছু হোটেল, রেস্তোরাঁ রয়েছে এখানে। চা পানির আড্ডাও চলে এখানে। ঘুরে ঘুরে আমরা এই গান্ধী স্ট্রিটের মহাত্মা গান্ধীর একটি ভাস্কর্য দেখতে পাচ্ছি, সেটির সামনে।
সাঙ্গু লেকের সর্বশেষ পরিস্থিতি বেশ কুয়াশা মেঘাচ্ছন্ন। এখন আস্তে আস্তে মেঘগুলো দূরে সরে যাচ্ছে। এই দৃশ্য শেষ করে আমরা এখন চলে আসছি সিকিম পাবলিক সার্ভিস কমিশনের এই চত্বরটাতে। মহাত্মা গান্ধীর একটি মূর্তি রয়েছে, সেখানে এসে বিদেশি দেশি পর্যটকরা ছবি তোলে, ভিড় জমায়। ছোট ছোট দোকান রয়েছে, সেখান থেকে তারা কেনাকাটা করে। পাশাপাশি স্ন্যাক্সের দোকানগুলো থেকেও এখানে কেনাকাটা হয়। এটাও একটি পর্যটকদের জন্য ভ্রমণের নান্দনিক স্পট, চমৎকার একটি লোকেশন এই গান্ধী স্ট্রিট। সিকিমে যেহেতু ঠান্ডার শহর, বরফের শহর, সিকিম ভ্রমণ খুবই একটি কঠিন কাজ। সিকিমের সরকার, রাজ্য সরকার সবাইকেই ভিসা প্রদান করে না। ইভেন ভারতীয়দেরকেও ইনার পারমিট নিয়ে এই সিকিমে প্রবেশ করতে হয়। অনেক ঝক্কি ঝামেলা পের হয়ে যখন আপনি সিকিমে প্রবেশ করবেন, তখন আপনার এই সিকিম রাজ্যে ঢোকার যে প্রচেষ্টা ছিল, কষ্ট ছিল, সব কিছু মুছে যাবে নিমেষেই। কারণ এই সিকিমের দৃশ্যে আপনি পাগল হয়ে যাবেন। এখানকার এই লোভনীয় দৃশ্য পৃথিবীর কোথাও পাবেন না। যতই কষ্ট হোক, সিকিম আমাদের জন্য এক অপার সৌন্দর্য উপহার দিয়ে দিল। গান্ধী স্ট্রিটের বিভিন্ন রকম ফুলের ফর্সা, বাগানটিকে, স্ট্রিটের চত্বরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো, মার্বেল পাথর এবং টাইলস দিয়ে এই চত্বরটি সাজানো আছে। ছোট ছোট গাছ রোপণ করা হয়েছে চতুর্দিকে, মাঝখানে এবং চতুর্দিকে। এটির সৌন্দর্য আরও মোহনীয় করে তোলে দর্শককে। অসম্ভব রকম সুন্দরের এই জায়গাটি।
মিজানুর রহমান ভবঘুরে, Bhabaghure Jajabor নামে একটি টিম রয়েছে আমাদের। বাংলাদেশ তথা বিশ্বের যে কোনো দেশ সহ আপনি ঘুরে আসতে পারেন অনায়াসে আমাদের সঙ্গে। আমি স্ক্রিনে এই ভবঘুরে যাযাবরের যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
সাঙ্গু লেকের এন্ট্রি এবং সামনের যেটা দেখা যাচ্ছে ঘর, এটা হলো রোপওয়ের জন্য টিকিট কাউন্টার, প্লাস এখান থেকে রোপওয়ে ওঠা লাগে, ক্যাবেল কার যেটাকে বলা হয়। এই ক্যাবেল কারে ওঠার জন্য এখন মেঘের জন্য বোঝা যাচ্ছে না ক্যাবেল কার। আমরা এই যে একটু একটু আবছা আবছা দেখা যাচ্ছে পাহাড়ের একদম উঁচু উপরে।
দূর আকাশের পাহাড়ে আমরা দেখতে পাচ্ছি মেঘ পাহাড়ের গায়ে লুকোচুরি খেলছে, অন্ধকার হয়ে আছে ওই অংশটুকু। অবস্থান এই মুহূর্তে কুয়াশা একটু কম। ওই দেখতে পাচ্ছি দূরে আকাশ, পাহাড়ের উপর ছোট ছোট বেশ কিছু কটেজ।
অনেক দিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদল। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দাম বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু নদীর বদলে পাহাড়টাই কিনে নিতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড়ই প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। বহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হয়ে যেতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলতো, আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণা গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপেই বৃষ্টি।
সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি নাই। সে জানতো, সবাই জানে, শৈশব আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহীন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ার মাথায়, খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতেই ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করুন। ছবির মতো মনোকাড়া সৌন্দর্য, মনে হয় মেঘের উপরে আমি ভাসছি। নিজের মধ্যে এক ভিন্ন রকম আবেগের অনুভূতি কাজ করতেছে এই গ্যাংটক পাহাড়ের সর্বোচ্চ চূড়াগুলোতে। খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করলাম আপনাদেরকে সামান্য কিছু রূপ দেখানোর জন্য পাহাড়ি এই জনপদের। আশা করি আপনার ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক বলে আমরা বরাবরই মনে করি। পর্যটনকে ভালোবাসুন, দেশের পর্যটনকে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশের যতগুলো পর্যটন স্পট আছে সমস্ত জায়গায় বিচরণ করুন। পাশাপাশি পর্যটনের বিকাশ সাধন করতে যে কোনো তথ্য পর্যটন সম্পর্কে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, কারণ এই পর্যটন শিল্প হচ্ছে আমাদের একটি আয়ের অন্যতম উৎস। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য পেলেন, আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি সফল বলে নিজেকে মনে করব। মিজানুর রহমান ভবঘুরে আজকে বিদায় নিচ্ছি গ্যাংটকের কাঞ্চনজঙ্ঘা দৃশ্য উপভোগ করার এই প্রান্ত থেকে। ভিডিও ধারণে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন জাহিদ ভাই। জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুন্দর, সুস্থ, নিরাপদ জীবন কামনায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে।